কথা তো ভালোই বলেন, প্রোডাক্ট খারাপ হলে আপনাদের কোথায় পাবো? অবশ্যই আমাদেরকে পাবেন, যেভাবে অর্ডার করছেন সেভাবে আবার যোগাযোগ করবেন। দোলনাগুলো দেখুন, নিচে কাপড় রাখার জায়গা আছে, চাকাতে লক দেওয়া আছে, খুব সুন্দরভাবে এক জায়গায় দাঁড়া করে রাখতে পারবেন। এবং কোয়ালিটিটা দেখুন, জাস্ট ওয়াও কোয়ালিটি দোলনাটা। অনলাইন জগতে আমাদের থেকে ভালো কোয়ালিটি কোথাও পাবেন না। দুইটা পুতুল দেওয়া আছে এবং বেডশিট দেওয়া, কটশিট দেওয়া আছে, হাফ ইঞ্চি কটশিট এবং বোর্ড আছে। আর দুইটা কালার পাচ্ছেন, একটা গোলাপি কালার আর একটা হচ্ছে পেস্ট কালার। ডিজাইনগুলো দেখুন, প্রতি একদম সুন্দর করে ফ্রেম করা আছে। এটা অনেক মজবুত, যা আসলে আপনার কল্পনা করতে পারবেন না যে দোলনাটা কতটুকু মজবুত হতে পারে। আর অনেক ফ্লেক্সিবল, খুব সুন্দরভাবে দোল খাবে বাচ্চারা এটার মধ্যে বসলে পরে। আর যদি বলেন যে কতটুকু ওয়েট নিতে পারবে, তাহলে আপনারা নিজেরাই দেখে নেন যে কতটুকু বাচ্চা এই দোলনাগুলোর ভিতরে রাখতে পারবেন। আর পুরো ফুল মশারি দেওয়া আছে, যার কারণে বাচ্চা সুরক্ষিত থাকবে, মশা মাছি কোনো কিছু কামড়াতে পারবে না। আর আরেকটা ডিজাইন আপনাকে এখন দেখাচ্ছি, সেটা হচ্ছে এসএস এর ভিতর। এটা অরিজিনাল স্টিল দিয়ে বানানো, এটা এসএস স্টিল দিয়ে বানানো। এটাও খুবই প্রিমিয়াম এবং এটাতেও আপনার চাকাতে লক সিস্টেম আছে এবং কাপড় রাখার জন্য জায়গা আছে। আবার মাঝখানে নিচে একটা লম্বা পাইপ দেওয়া আছে, যার কারণে দোলনাটা আরও স্ট্রং হয়েছে। এবং পাশে এটা আটকে রাখারও সিস্টেম আছে, এটা আটকালে আপনার দোলনাটা দুল খাবে না। পাশে জানালা কাটা আছে, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাবে। এবং এটাতেও কটসিট দেওয়া আছে হাফ ইঞ্চি এবং বোর্ড আছে সাথে। আর সাথে দুইটা খেলনা তো পাচ্ছেনই, যা বাচ্চারা খুবই মনোরঞ্জন হয়ে থাকবে। এবং ডিজাইনটা দেখুন, জাস্ট ওয়াও ডিজাইন এই দোলনাগুলোর, খুবই কোয়ালিটিফুল। আর আপনাদের আরেকটা কথা বলে রাখি, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে বানানো, যার কারণে যেহেতু বেবিদের জিনিস, আমরা খুবই ভালো কোয়ালিটি দিয়ে এগুলা তৈরি করা হয়েছে। এবং যে কোনো রকম সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাদের সাথে আবার যোগাযোগ করতে পারবেন, আমরা সকল সমস্যা সমাধান করব। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর ডিজাইন, সিম্পলের ভিতর। এটা একটু অন্য টাইপ, ওগুলা থেকে একটু আলাদা, তবে ফ্যাসিলিটিগুলো সেম পাচ্ছেন। লক আছে এবং নিচে কাপড় রাখার জায়গাও আছে। আর হচ্ছে আপনার ভিতরে সেম সেম কিছুই পাচ্ছেন, দুইটা পুতুল থাকছে, তারপরে আপনার ভিতর মশারি পাচ্ছেন, এটা লং মশারি। আর ডিজাইনটা দেখুন, পাশ থেকে জাস্ট লুকটা দেখুন, এটা কত সুন্দর লুক দিচ্ছে। বাবুরা যখন এটা থাকবে এমনিতেই আর কি অন্যরকম রাখবে একটু আর কি। আপনার যে ডিজাইন, যে শেপ আছে, এটা বাবুরা খুব অনায়াসে খুব সুন্দরভাবে থাকতে পারবে। জাস্ট আপনার নেওয়ার পর ভিতরে একটা নরম কিছু দিয়ে, নরম বেড বালিশ দিয়ে বাবুকে শোয়া রাখবেন, খুব সহজে এটাকে ক্যারিও করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন। এবং কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, এগুলা রং উঠবে না। এবং এখন যে ডিজাইনটা দেখছেন, এটা খোলামেলার ভিতরে, সাইডে কিন্তু এটা কাপড় নাই। এটা গরমের দিনে বা যে কোনো সময় কিন্তু এটাও কিন্তু বেস্ট, ঠিক আছে? যারা একটু কম দামের ভিতরে খুঁজছেন এই দোলনাটা দেখতে পারেন। এটাতে কিন্তু ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন সেম, এটাতেও লক সিস্টেম চাকা আছে এবং পাইপগুলো খুবই সুন্দর করে রং করা আছে। এটা এমএস স্টিল, এটা সাইডে যে বেলটা দেখছেন, এটা দিয়ে দোলনাটা আটকিয়ে রাখতে পারবেন, যেন এটা লড়ালড়ি না করে। অনেক সময় দুষ্ট বাচ্চারা থাকে, লড়ালড়ি করে, দোলনাটা বাবুরা পড়ে যেতে পারে, যার কারণে এই বেলটা দেওয়া হয়েছে এবং পুতুল আছে। আর এই যে শিকলটা দেখছেন, এটা খুবই মজবুত, আর কি পড়ে যাওয়ার কোনো চান্স নেই। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা আপনারা ডাইরেক্টলি ফোনও করতে পারেন। তো আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। এক জায়গা থেকে আরেক জায়গা খুব ইজিলি মুভ।